সকালবেলা ঘুম থেকে উঠেই ঠিক করেছি আজকে ভাত রুটি কোনো নাস্তাই খাবো না, মানে খেতেও ভালো লাগছে না। একই রকম নাস্তা খেতে খেতে একদম মনে হয় হাঁপিয়ে উঠেছি। আর তার মধ্যে এই গরম, অসহ্য গরমে আরও জনজীবন যেন অতিষ্ঠ হয়ে পড়েছে। তো ভাবলাম কি নাস্তা খাওয়া যায়, একদম ফল দিয়ে সুন্দর একটা নাস্তা করব। ওটস আছে আর দুধও জাল দিয়েছিলাম গতকাল রাতে, সেই দুধও আছে। তো আমি একটু দুধটা কুসুম গরম করে ওটসটা ভিজিয়ে রেখেছি, 3-4 মিনিট হবে, বেশি সময় রাখিনি, কারণ এই যে ফলগুলো কাটতে কাটতে ওটসটা ভিজে যাবে। এর জন্য এই যে পেঁপে দিয়ে দিলাম, আর দিলাম ড্রাগন ফলের অর্ধেকটা, অর্ধেকটারও কম হবে সেটা দিলাম, আর পেঁপে দিয়ে দিলাম। ড্রাগন ফলটা এমনি খেতে কেন জানি আজকাল ভালোই লাগছে না, মানে টেস্টটা কেমন জানি বিটের মতো হয়ে গেছে, মনে হচ্ছে বিট খাচ্ছি। বিট খেতে তো একটুও ভালো লাগে না, অনেক উপকারী, কিন্তু বিট খেতে কিন্তু ভালো লাগে না। এর জন্য ওর মানে ড্রাগন ফলের টেস্টটাও সেই রকমই হয়ে গেছে। দিলাম তো পেঁপে, ড্রাগন ফল, এখন একটা কলা দেই, কলা দিলে মিষ্টি ভাবটা আসবে। আমার এই ওটসটা কলা দিয়ে খেতেই ভালো লাগে, মানে দুধ কলা থাকলে আর কিছুই লাগে না। আর সাথে যদি একটা খেজুর থাকে তাহলে তো কোনো কথাই নেই, আরও বেশি মজার হয়। তো একটা বড় কলা ছিল সেটাই দিলাম, কলাটা দিয়ে আর একটা খেজুর দিয়েছিলাম, সুন্দর মানে বেশ বড় ছিল তো কুচি কুচি করে কেটে দিয়েছি। খেজুর আর কলা যদি মুখে পড়ে ড্রাগন ফলের সাথে অনেক মজা লাগবে। খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম আমি একদম নেড়ে চেড়ে। এটার কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, পিঙ্কিশ পিঙ্কিশ, আর এত লোভনীয় হয়েছে দেখতে, মানে এখন শুধু খেতেই ভালো লাগবে। যাক, অনেক সুন্দর করে যেহেতু বানিয়েছি এখন সুন্দর করে খেয়ে নেই। খেতে যেও দেখলাম বেশ মজাই লাগছে, কারণ কলা আর খেজুরটা মুখে পড়ছে, ভালোই লাগলো। খেয়ে দিয়ে একদম রেস্ট নিয়ে পরে ভাবলাম আজকে পটল ভাজি করব। তাই পটল ভাজিটা একদম সুন্দর একটু মশলা মেখে নিয়েছি, সুন্দর সব কিছু মেখে নিয়ে অল্প একটু আদা রসুনও দিয়েছি, কারণ দিলে হবে কি পটলটা না মানে একদম তাড়াতাড়ি মজে যাবে আর কি, এরকম ভালো লাগবে। আর এই যে ভেজে নিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচও ভাজবো সাথে। এখন এই যে পটলগুলো উলট পালট করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেওয়ার পরে হবে কি মানে এটা মচমচা থাকবে আর কি, লাল লাল একটু মুচমুচে ভাব আসবে, ভালো লাগবে খেতে। আর এটা কিন্তু ঠান্ডা হলে ভালো লাগবে না, গরম গরম ভাতের সাথে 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 খেয়ে ফেললে কিন্তু বেশি ভালো লাগে। আর এর সাথে যদি ইলিশ ভাজা থাকতো তাহলেও ভালো লাগতো, কিন্তু ইলিশ ভাজা কেন করি নাই, মানে ঘন ঘন কয়েকদিন খুব ইলিশ খাওয়া হয়েছে, এর জন্য ভাবলাম যে ইলিশ আজকে নাই করলাম, শুধু এই পটল ভাজিটা করি, সাথে অন্য কিছুও রান্না করব। তো এই যে দেখেন সুন্দর, কিন্তু বেশিক্ষণ লাগেও না, আর খেতে অনেক মজা হয় এভাবে। আমি এই যে পেঁয়াজ মরিচের সাথে আমি একটু ওলট পালট করে দিলাম, এখন তো খেতে দারুণ।